দিদি, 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 শোনো না, দিদি, দিদি, শোনো।
কাল শুনেছি দেবাংশু পাঠিয়েছিল।
হ্যাঁ, দেবাংশু পাঠিয়েছিল দিদি, thank you দিদি, thank you. আমি তোমাকে নিয়ে ওই গানটা গেয়েছি। জয় বাংলা। দিদি, একটা মিনিট, আমার একটা তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও, একটা মিনিট। তুমি মা মাটি মানুষের কণ্ঠ, আর্তজনের সহায়। রবীন্দ্র, নজরুল, সুভাষচন্দ্র ছিলে দেশবন্ধুর বাংলায়। তুমি 21শে জুলাইয়ের রাজপথ, গণতন্ত্রের প্রহরায়। তুমি সিঙ্গুরের অনশন মঞ্চে ছিলে গান্ধীর অহিংসায়। তুমি আন্দোলনের সন্তান, তুমি প্রতিবাদে প্রীতিলতা।